এই যৌবনকাল আল্লাহ রসুল ফরমায় শাবাবু শুবাতুম মিনাল জুনুন, এক মানুষের যৌবনকাল এটা হইল পাগলামির একটা অংশ বিশেষ। আমার ভাই হল আর বুজুর্গ হল, বিশেষ করে বর্তমান সময়ে জোয়ান হল তারা না ফরমানের দিকে ধাবিত হইতে আছে, তার পাগলা বনি রেখে অগ্রাধিকার দিয়া নেট ইউটিউব ইত্যাদির মধ্যে তারা ঢুকিয়া তারা মিডিয়ার অপব্যবহার করিয়া এমন এক পর্যায়ের মধ্যে গিয়া পৌঁছেছে মুসলমান, যে না জমিনও নাই না আসমানও নাই, হাওয়ার উপরে তারা চলতে আছে। যার কারণে বর্তমান সময়ে বেশিরভাগ যুবক সকল অ্যাক্সিডেন্টের মাধ্যমে মারা যাইতেছে মুসলমান। কথাটা ঠিক আছে নি? ডেইলি দেখবা যুবক সকল অ্যাক্সিডেন্ট করিয়া মরে। কারণ দুইটা বিপদ আছে তার, দুইটা সমস্যা, একটা হইল বাইক, একটা হইল নেট। হ্যাঁ, দেখবা মুসলমানের হুয়া ওবাই যদি রাস্তা বাই আটিয়া যার, এখন লত লাগে না, কোনো খানো গুফর ফুকর লাগাই কিগুলো খাই দেখা যায়নি, মাতুন না খানে। আগে গুফরের মাঝে বড় বড় একটা ফুক দেখা যাইত না, ওলা এগুলো খালা লটকি রয়েছে। আমি একদিন জিজ্ঞাসা একজন এগু কিতা এগুলো খানো, হইলে এগুলোর নাম ব্লুটুথ, ওলা নি মাতুন না। তো তার এই ব্লুটুথের মাঝে সবসময় গান শুনতে আসে না, তখন হে আপনার এই গানের দিকে তার দিল আছে না নাই? এখন যদি খানো ব্লুটুথ থাকে আর আতো বাইক থাকে, তখন হে রৌড তার মাথা আপনার মিজাজ নাই, ড্রাইভিং এর মধ্যে তার যেখান নাই, হে তো হকটার মধ্যে তার দিল গেছে গিয়া, এগুলো অ্যাক্সিডেন্ট করে মরবো না না কোন চায়? হ্যাঁ, অ্যাক্সিডেন্ট করে মরবো। হায় রে হায়। এর লাগে আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমি আপনাদের সামনে আলোচনায় রত ছিলাম। আমার আল্লাহর রসুলের মায়ার উম্মত হল, আমার আল্লাহর রসুল আল্লাহর জাতে ফরমায় যাও, আল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। এবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই হল আর বুজুর্গ হল, এই দিনের সমাজে না থাকার কারণে এই নেট মিডিয়া ব্যবহার করিয়া এই যে আপনার সোশ্যাল মিডিয়া এগুলো আমার আপনার আমার লাগে এক অবদান, একটা নিয়ামত। আপনার কোনো দা আছে, এগুলো আপনার লাগে একটা অবদান, একটা মূল্যবান বস্তু। খেররে সেট মারি দেন, এই দাটা আপনার লাগে গজবর বস্তু হয়েছে না, গজবর বস্তু বনছে। ঠিক তদ্রূপ মিডিয়া আপনার আমার লাগে একটা অবদান, একটা নিয়ামত, একটা আপনার মূল্যবান বস্তু। কিন্তু মিডিয়ারে অপব্যবহার করিয়া বর্তমানে মুসলমান আজ যুবক যুবতী হল রে ভাই, তাহলে সবচেয়ে বড় বস্তু আপনার যে কল্প যেটা আছে, এই কলবর মধ্যে জঙ্গারাচ্ছন্ন করিয়া হে তারে ধ্বংসের দিকে ধাবিত করতে আছে, এমন এক পজিশনের মধ্যে তারা গিয়া পৌঁছিতে আছে, যার কারণে তার দিলে তার ইমানে নমাজ সমঝে না, তার ইমানে আল্লাহর বিধান মানে না, তার ইমানে আল্লাহর বিধান মানতে রাজি হয় না। মহিলা হলো তারা যুবতী হল, তারা আল্লাহর বিধান পর্দা মানতে রাজি নাই। তার পিছনে সবচেয়ে বড় কারণ হইল মানুষে তার আসল বস্তু যেটা ইমান যেটা আছে, এই ইমান তৈবার জায়গাটারে জঙ্গার দিয়া কালিমা যুক্ত করছে মুসলমান। বললাম কি আর দুই এক বাই বারো কোয়া আর তখন বাড়ির দিলা কোয়া, ও দেখো গেটের সামনে আসেন সবটারে খেয়ে বাড়ির দিলা কোয়া। কারণ এরা যা অবস্থা শুরু করছে আপনারা আমার ওয়াজ শুনতেও দিত নাই। এরা ভিতরে যদি বইতে বইতো আপনার যাইতো গিয়া। দুরূদ শরীফ পড়ো একবার, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাকিগুলো তোরা আগুয়াও চাই, তোরা আগুয়াই যাও, তোরা আগুয়াই যাও। ওয়াজ বিলকুল লালিত ফলানি যার না, কারণ আপনার তো লালিত পড়ছো না। যত সময় আপনারা লালিত পড়তাই নাই আমার ওয়াজ লাইনও পড়তো নাই, কারণ আপনারা বিশৃঙ্খলা হইলে আমি বিশৃঙ্খলা মাহফিল ওয়াজ করতাম পারি না, এই ক্ষমতা আমার নাই। কিছু মানুষে পারেন কিন্তু আমি পারি না। আপনারা সুশৃঙ্খল হইতে লাগবো, আপনারা জেগেন কুলিয়া শুনতে লাগবো, আমি আলোচনা করবো, আল্লাহ পাকে সমজ দিবা। আর যদি আপনারা সুন্দর হইয়া বইন না তাহলে আমার আলোচনা সম্ভবপর নাই। আর হরতারে বিলকুল বাড়িয়ে দিলা কোয়া, দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই হল বুজুর্গ হল, তো আমি আলোচনায় রত ছিলাম যে আজ যুবক সমাজ আর যুবতী সমাজ আল্লাহর নাফরমানির দিকে ধাবিত হইছে। তার পিছনে কারণ হইল মিডিয়ার অপব্যবহার। আর মিডিয়ারে অপব্যবহার করিয়া তার ভিতরে যে কলব আছে কলবে চালি করি লাইছে, কলবিকান জঙ্গারাচ্ছন্ন হইয়া কালিমা যুক্ত হইয়া ফুরা তার কলবে এখন আল্লাহর বিধান মানতে রাজি হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইন্না ফিল জাসাদি মুযগা, মানুষের শরীরের ভিতরে এক পিস মাংস আছে মুসলমান। ইজা সালুহাত সালুহা সাইরু আমাল, ইজা সালুহা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু।
ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। বিশ্বনবী ফরমাইছে, আমার উম্মত হল প্রত্যেক মানুষের শরীরের ভিতরে এক পিস মাংস আল্লাহ দিছে, এই মাংসের পিসটা যদি তোমরা ঠিক শুদ্ধ থাকে তাহলে সারা বডি শুদ্ধ থাকবো। এই মাংসের পিস যদি নষ্ট হয়ে যায় গোটা বডি নষ্ট হয়ে যাইব। হইয়া আল্লাহ রসুলের ফরমাইছে, আলা ওয়াহিয়াল কলব, সেই মাংসের পিসের নাম হইল তোমার তান দিল, কলব। এই মানুষের সময় গুনাহ করে মুসলমান কলবের মধ্যে জঙ্গার ভর্তি আছে। আর যুবক যুবতী সকল 24 ঘন্টার মধ্যে ঘুম খানি বাদে তারা নেটের মধ্যে ডুবিয়ে আছে, গান বাজনা নাচ রং খের তামসা, আর তার কলবরে ওর পর্যায়ে নিয়ে পৌঁছেছে মুসলমান। এই কলবে আল্লাহর নাফরমানি ছাড়া কোনো বস্তু বাধা পায় না। এমন এক পজিশন গিয়া পড়ছেন তারা। এখন আপনি আল্লাহ আল্লাহর দিনের মা দিতা তারা ডিনাই করে। এই পজিশনে ম্যাক্সিমাম যুবক যুবতী, কারণ কোন মহিলার এই ওয়াজ জানা নাই যে একজন মহিলার লাগিয়া কোনো মলিসাবর বিধান নাই, কোন নবীয়ে কইছেন না, ডাইরেক্ট আল্লাহ পাকে কোরআন দিয়া জানাইয়া দিছেন, কইছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন। ও কথাটারে আপনারা সারাই মাথার দেখা দিও, দিয়া তোরা চিন্তা করিও, কারণ আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, সারা বেটাইন তোরে আল্লাহ বেটিন তোর অভিভাবক বানাইয়া দিছে, আর বেটাইন তোরে আল্লাহ পাকে আপনার দিছে অধিকার, বেটাইন তোরে আল্লাহ পাকে দিছে অধিকার, হ্যাঁ, যে এই মহিলা অখলরে আপনি আমি পর্দার বিধানের মধ্যে রাখবার চেষ্টা করা, কিন্তু আমরা এটা চিন্তা করি আর না বর্তমানে। যার কারণে এমন এক পজিশনে বর্তমান সমাজ আইছে, এখন ম্যাক্সিমাম জায়গাত বিয়া শাদী এক জাত নাই পথে আইছে, কারণ 100-র মধ্যে 80% গড়ে 80% যুবক যুবতী হলে তারা আপনার বিয়ার আগে অবৈধভাবে অনলাইনে কানেক্টেড হয়ে যায়। কথাটা ঠিক আছে নি না? মাতই না, মাতই না। আর মানুষ এখন বর্তমানে কিছু হলা হয়ে গেছে। একদিন এক বেটা খর ও থোড়া দিন আগে আমি এক জায়গায় কৈলাসহর গেছি, গত আমার 2 দিন আগে, তো বিরাট সম্পত্তি এলা এক বেটা খর, আমার এক ফুয়া দুই ফুয়া, তে ফুয়া একগে যদি চাইছিলাম কোনোবাই তাকে এক লাইন করে আনিলে তে আমি এক বিপদটাই বাঁচিলাম বলে। ও চিন্তা করো একবার হোক না, আউযুবিল্লাহ। ইজা ফাতাকাল হায়া ফাফআল মা শি'তা, যে সময় অবৈধ খাম জমিন প্রচার হইয়া মানুষের হায়া ও হুরমত পায় গিয়া তখন নাফরমানি গু মানুষের কাছে বৈধ বনি যায়। এখন মানুষের কাছে গড়ে বৈধ লাইন ধরিয়া আসছে। একবার হোক না, আউযুবিল্লাহ। হইছে নি না? না তোরা মাতেন না।
পর্দার বিধান আলিমকলে ওয়াজ করতে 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 কিন্তু বর্তমানে মানুষ এটারে ফরজ করিয়া দরিয়া ওরে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কইয়া, ইয়া আইয়ুহান নবী, ও নবী, আপনারে আমি কইয়া দিয়ার কুল্লি আজওয়াজিকা, আপনি আপনার স্ত্রীরে হোক হকলরে হোক, ওয়া বানাতিকা, আপনার মেয়ে হকলরে হোক, ওয়া নিসাইল মুমিনিন। কিয়ামত পর্যন্ত আনে বলা সেরা মহিলা হকলরে আপনি কইয়া দেখুয়া, ইউদনিনা বিজালাবিবিহিন, আল্লাহ কইয়া তারা এমন একটা পর্দা দিয়া সম্পূর্ণ শরীরে ডাকিত, যে পর্দার মাধ্যমে, যে ডাকার মাধ্যমে শরীরের সর্বাঙ্গ এমন বাদে লুকায়িত হইব, কোনো বেগানা পুরুষের সামনে তার শরীরের কোনো অঙ্গ প্রকাশ হইত না। এর নাম হইল পর্দা। একবার কই না সুবহানাল্লাহ। এখানে আমি কইছি না আল্লাহ কইছেন হোক চাই সেটা জোরে মাতছেন না। আল্লাহর বান্দা হিসাবে আর মহিলা হলে এই পর্দার বিধান মানাটা ফরজ নাইনি? তোরা জোরে মাতছেন না। তাইলে আপনার আমার লাগি তারারে মানাইবার যে দায়িত্ব আছে না নাই? বর্তমানে এই ব্যাপারে মানুষের কোনো চিন্তাও নাই। কোন বাড়ির পর্দা আছে রে ভাই, একবার চিন্তা করো চাই। হ্যাঁ, আল্লাহ পাকে ফরমাইতা জালিকা আদনা আন ইউরাফনা ওয়ালা ইউযাইন। যদি তোমরা এই পর্দার বিধান মানি লাইতে পারো, আমার আল্লাহ কইয়া দিতে, হে মহিলা হল খাল করিয়া হলো, মানো আর না মানো তোমার তার মৌত আছে। যদি তুমি পর্দার বিধান মানবাই না, আল্লাহর নাফরমানি করে দুনিয়ার যাইবাই, কবর তোমার যাবা আছে, আল্লাহর কসম কবরে কোনো জাতে তোমার সাহায্য দিতে পারবে না। দুনিয়া মুসাফির খানা, কবর আখের ঠিকানা, কই আগে রওয়ানা হয় কই পিছে রওয়ানা। মৌত আসেনি না নাই? বড় আসতে কইলে আসেনি না নাই? হ্যাঁ, কথাগুলা বুঝার চেষ্টা করিও, খালি ওয়াজ শুনলাম শেষ নাই। মা বই নকল, এখন তো একটা রেডিমেড পর্দা বার হইছে, কিছু বেটিনতে বন্যাকে বেটিনতেরা এরা নিহবদর পর্দা একটা করেন, মুরগায়াকু ভিন্দিয়া আর ডাফড়া উথুলা মারিয়া সাইনবোর্ড বার করিয়া গোয়ার মশা বাতো আছে, বাজারও হস্তে কাপড় লইবার লাগি গিয়া লাইন ধরন, এটা করেননি বেটিনতে মাতই না। একটা আপনার বার হইছেন বেআন্দাজ, একটাই একটা এখন পর্দার লাগি মুখ ঘুরানি ফরজ নাই। একবার কখন আউযুবিল্লাহ, জোরে কখন আউযুবিল্লাহ। হ্যাঁ, কারণ আস্থা সম্পূর্ণ শরীর তাকে সবচেয়ে আপনার মূল্যবান জায়গা হইল মুখ। এক কইনা বাড়ি দেখতে সময় আপনারা ফিট দেখিয়া আইন গিয়া মাতই না খানে, তাহলে সাইনবোর্ড দেখা লাগে না নি? এই মুখটা দেখিলে পুরা শরীরের ঘটনা কি যে সারা একটা ইন্ডিকেট করিলে মানুষের দিমাগের মধ্যে, যার কারণে খালি মুখটা দেখিলে হয়ে যায় না, মাতই না তোলা। হ্যাঁ, এখন একটাই আপনার পর্দার লাগে মুখ দেখা ফরজ নাই।
বুঝছেন? বহুত বার হয়েছেন, যাও। সম্পূর্ণ শরীর ঢাকা, একজন মহিলার মুখ তো ঢাকবো, হ্যাঁ, কারণ আল্লাহ রসুল তো গিয়া সাহাবায়ে কেরাম তো গিয়া এই আমল সাদির আছে। এর লাগে আমার ভাই হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন জারে জারে খান্দিরা, নবীজি প্রশ্ন করলা, ফাতিমা কেনে খান্দরাই? ফাতিমা এখন ইয়া রাসূলুল্লাহ, আমি ওটা লাগি খান্দিয়ার, আব্বা জান আমি মরার বাদে যে সময় আমার কবর দফন করাত লইয়া যাব হইব, আমারে নেওয়ার সময় যে খেউরের মাঝে উঠানি হইব, এই খেউর যে সময় আমারে লইয়া যাইবা, মানুষে তো আমারে দেখি লাইবা, আমার কত কতটা বড় আছিল, কতখান স্বাস্থ্য আছিল, যার কারণে আমি খান্দিয়ার, আমি মরার বাদে যেন রাত্রিবেলায় আমারে দফন করা হয়, যাহাতে কোনো বেগানা পুরুষে আমার বডি খান দেখে না। একবার কইতাম না সুবহানাল্লাহ, বড় সিফা মানে জোরে বলো সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কোয়ার কোনো অসুবিধা আছে? হ্যাঁ, মূল মাত হইলে অভ্যাস নাই, একটা কইতে সময় একটু জাম জাম করে কিছু। একটা গাড়ি যদি কদিন বন্ধ করে চালাইতে ওটা জাম জাম করে না নি। আর আল্লাহ রসুল ফরমায় কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান সাকিলাতানে ফিল মিজান খফিফাতানে আলাল লিসান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর কসম, এক মুমিনে এক মুসলমানে তার জবান দিয়ে একবার সুবহানাল্লাহ ওখান ফোড়া আস্তা পৃথিবীর মালিক হওয়া থাকি আরো ভালো। একবার হোক সুবহানাল্লাহ। এই কথাটা বিশ্বাস হয়নি, বিশ্বাস হয়নি। কারণ এই সৃষ্টি জগতিতে একদিন আমরা সারা লাগবো না না। মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। আল্লাহ কইয়া তোমরার বাড়ি ঘর বিবি বাচ্চা বিল্ডিং বালাখানা চাকরি নকরি দোকান মুকান যতটা আছে একদিন সারা শেষ পাইবা। আমার কাছে যা জমা করছো সারা তোমরা একদিন পাইবা। আল্লাহর কসম, এক সুবহানাল্লাহর কারণে কাল কিয়ামতের ময়দানে মানুষ জান্নাতি হইব। আজ মুসলমানের ভিতরে সুবহানাল্লাহ একবার খোয়া বুঝ বড় জবর হয় মুসলমান। কিছু মানুষ আছেন আপ টু ডেট, বুঝ পাইছেন নি? তাই নিতে সুবহানাল্লাহ বলে পড়েন না, এটা মেশা গলর ব্যাপার মনে করেন, এগুলো আর পড়াইল না। হ্যাঁ, কিন্তু একদিন আলিব বেল, এদিন বুঝুয়াইব কামাইতো না। কারণ লা তাজালু কাদামা আবদি ইয়াউমাল কিয়ামা, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে যেদিন সারা গিয়া বাগা হইবাই, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইরা ও দিন কোনো মানুষ তোমার পাও আগে দিয়ে টান দিয়ে নেওয়া সম্ভব নয়। আল্লাহ চারটা প্রশ্ন করবো রে ভাই। এক নম্বর প্রশ্ন হইব আন শাবাব আন উমরিহি ফিমা আফনা, আমার দেওয়া জীবন খান খানো খাটাই আইছো, জবাব দিয়া যাও। থোড়া আগে দিয়ে আগুয়াই যাও না, থোড়া আগে দিয়ে আগুয়াই যাও। মোল্লা বেটাই নিতে বেড়া করন বেশ, মনে এক বুয়াইলাম তো একটু ভালো বাড়ি গেল গেল, তখন বাদে বাদে এক উঠিয়া যায়। থোড়া আগে দিয়ে আগুয়াও, আগে দিয়ে আগুয়াও। হ্যাঁ, আগে দিয়া এর লাগি যায় ফলাইতে গোল্লা বড় লাগে আগে লাগে সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর যত সময় মাতিম লড়িতে না তো ইনশাআল্লাহ, জোরে মাতো, লড়িলেও আমি শেষ করিলাম ওয়াজ। কারণ আমি হইলেও কইছি আপনার ধরে আমি ওয়াজ খালি শুনাইবার লাগে আইছি না, ওয়াজ বুঝাইবার লাগে আইছি। বুঝি কান আল্লাহ দিবা, খে দিবা, কিন্তু হুনা খান ওলাওয়া লাগবো। হযরতে আবু হুরায়রা নবীজির এক সাহাবী, নবীজির বয়ানও ওলা বইতা, আসহাবে সুফার মহফিলও ওলা বইতা, একদিন দুই দিন তিন দিন উপবাস, খাওয়ার যাই না, কোন সময় নবীজি কোন দর্শন বয়ান করবা আর ছুটি যাইব গিয়া। ইত্য বছরের আর উবাইবার ক্ষমতা নাই, জমিনও ফেটকু জাতা মারি লইয়া বইয়া শুনতো একবার কইতাম না সুবহানাল্লাহ। মনে করলা আমি যে জাতা মারি লইয়া বইছি উবাইতাম পারি আর না, আর সাহাবি সকল দাঁড়িয়ে গেলে হয়তো কেউ জিকাইবা, কেউ আর জিকাইলা না। ইত্য বছরে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রার দ্বারে দিয়ে যাইরা জিকাইলা, আবু হুরায়রা তোমারে বড় করুণ অবস্থায় দেখা যায়, বড় শোচনীয় অবস্থায় তুমি ভরিয়া রইছ। আবু হুরায়রা রে কি হইছে তোমার কও না? আবু হুরায়রা এখন ইয়া রাসূলুল্লাহ আমি দর্শ বয়াত থাকি, আপনি যখন যে বয়ান করেন শুনতে থাকি, আমি বাইরে কোনো খানির সন্ধানে যাই না, এখন 3 দিন হইছে উপবাস রাখতাম পারি আর না, আর খাড়া হইয়া বইবারও ক্ষমতা নাই, ফেট জাতা মারি মাটির ধরিয়া লইয়া বই আপনার বয়ান শুনিয়া। একবার কইতা না সুবহানাল্লাহ। তারা হেদায়েত পাইতেন না, আমরা পাইতাম। হ্যাঁ, ওই খান দিতে শুনবারও চেষ্টা করি না। নবীজি কইলা আবু হুরায়রা চলো আমার ঘর, খানির কিচ্ছু পাইলে কমসম তোমারে খাবাই দাওয়াত দিলাইলা। লইয়া গেছেন নবীজি বাড়িত, গিয়া গড় খবর লইলা খাইবার কোনো বস্তু আসেনি। ঘর থেকে আওয়াজ আইল এক গ্লাস দুধ আছে। নবীজি কইলা দেখো চাই আমার মহফিলত তো তুমি এখানায়, আরো তো বহাত আছেন, কতজন খবর করো চাই। আবু হুরায়রা এখন ইয়া রাসূলুল্লাহ আমরা টোটাল আমার মিলাইয়া 71 জন, বাকি রইছেন 70, আমি মিলাইয়া 71। নবীজি কইলা যাও যাও তারারে দাওয়াত দিয়াও কি যাও, তারাও তৌফা আমার ঘরে কইও তারারও দাওয়াত। একবার কও সুবহানাল্লাহ। এখন দুধ এক গ্লাস আর ছাত্র 71। আবু হুরায়রার চিন্তা আমাইল আইজ ফিরিয়া উফারওয়া লাগবো, মা ঠিক আছে না? কারণ নবীজি আমার যে সময় দাওয়াত দিতে দেবাইতরা খাইবার জিনিস খাবাইবার বা আমার জিম্মাদারি আমার উপরে থাকবো আমি, আর সুতরাং এক বেটায় খাইলে তো আমি আর পাইবনি। নবীজির কথাটা শিরোধারিত দিছেন দাওয়াত। সারা 70 জন আইয়া হাজির হইছেন। নবীজি কইল আবু হুরায়রা দুধের গ্লাস নেও চাইন তুমি খাওয়াও। একজন একজন করে খাওয়ানি আরম্ভ হইল। একজনে খাইয়া পেট ভরিয়া কইলা আগে চলো। এইভাবে 70 জনে পেট ভরিয়া খাইলা, কিন্তু দুধের গ্লাস ভর্তি রইলা।
সুবহানাল্লাহ। তোরা চিন্তা করো, এটা নবীজির মুজিজা, আল্লাহর বরকত না নিবা মাতই না। হ্যাঁ, এখন নবীজি এখন আবু হুরায়রা রে, চলো চলো আমার দাঁড়াও, তুমি এত কষ্ট ভোগ করছলাই, এখন তোমারে আমি বিশ্ব নবী খাওয়াইতাম। কইতে না সুবহানাল্লাহ। গুনাতর বরকতে খাওয়ার একবার বুঝাইছেন। নবী যখন আবু হুরায়রা করো তোমারে আমি খাবাই, একবার খাবাইন, দুইবার খাবাইন, তিনবার খাইন, তিনবার পান করার বাদে আবু হুরায়রা এখন গো বিশ্ব নবী, আপনার আবু হুরায়রার পেটো আর কোনো খালি জায়গা নাই, ইয়া রাসূলুল্লাহ আমি আর খাইতে পারি আর না। কও একবার সুবহানাল্লাহ। তাইলে কোনো আমার মেল ঘটনা হইল, তারা হুনার বানটা কিলা, কিভাবে হদিস শুনছেন, কিভাবে দিনের কথা শুনছেন, এর কারণে সবচেয়ে বেশি হদিসের রাউি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার কইনা সুবহানাল্লাহ। আমরা এক তিল বইলে ভাল মারি, ওবাই দৌড় মারি, ওবাই মুড়া মারি, খানাখানি করি, ও আল্লাহ দিলেই বলিস।